So beautiful.
Hello, সিঁড়ি দিয়ে কোথায় সিঁড়ি আছে দেখো। আমরা এখন ঝাড়খণ্ডের কি পাহাড় এটা?
चलो भैया चलो, हम दोनों यहाँ से जाते हैं।
কি পাহাড়?
সিমেন্টের পাই পাথরের।
পাহাড়।
এই কাঞ্চনজঙ্ঘা।
কাকু এটা কি পাহাড়? সরে আসো, গাড়ি আসছে।
ও মাই গড, আমি এইটা ওর ওপরটা উঠেছিল ওখানটা।
কি এই
আর ওগুলো ওই ওপরে। এখানে উঠেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালকে উঠেছিলাম তো।
আমি তো একদম আমরা
एलिफेंट रास्ता चेंज करते जाना पड़ेगा, हम लोग नहीं जाएगा।
তো এখান থেকে যাওয়ার জায়গা, বসার জন্য জায়গা দেখতে পাচ্ছ, পাহাড়ে ওঠার জন্য ওই একটা পাহাড় অনেক সুন্দর।
बाबू अकेले मत जाओ, हाँ एक साथ जाओ, अकेला मत जाओ, एक साथ जाओ।
কনস্ট্রাকশন কা কাম চল রহা है ऊपर। আমি কেন হিন্দিতে কথা বলছি? সুন্দর রাস্তা করা আছে, বসার জায়গা দেখতে পাচ্ছ। নাইস, বাহ বাহ, অনেক সুন্দর। আস্তে আস্তে উপরে উঠছি আমরা, অনেক সুন্দর লাগছে।
নামা সোজা, ওটা কষ্ট।
দেখতে পাচ্ছ পাহাড়ে দুধারে ঘাস। এই তো মা আর ফাল্গুনি উঠছে, আমরা পাহাড়ের ওপর দিকে যাচ্ছি। এদিকে একটা পাহাড় আছে, আর এই দেখছি ঝাড়খণ্ডের ভিউ, অসাধারণ লাগছে। এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে উপরে যাওয়ার জন্য, আবার এখান দিয়ে একটা রাস্তা আছে দেখতে পাচ্ছি উপরে যাওয়ার। এখান দিয়ে একটা রাস্তা আছে, যেতে হবে উপরে।
जाना है कौन कौन जाएगा ये रास्ता में, यही है रास्ता है।
এই তো চলো যাই যাই। হ্যাঁ,
বাকি লোক
আর অগ্নিবেশ, চুম্পা, সাগর, সঞ্জু, চন্দনদা, ম্যাগদি সব, সচিন সব আসছে। আমরা এখানে ক্লাইম্ব করব আস্তে আস্তে। দেখতে পাচ্ছি এখানে একটু হার্ড ক্লাইম্বিং আছে। দেখতে পাচ্ছ কতটা ঢালু। মারা কোথায় গেছে দেখি। বাহ, দেখতে পাচ্ছ ঘাসে ঢাকা। এখান থেকে একটা রাস্তা আছে।
হাত ধরার জন্য দাঁড়িয়ে আছে।
বাপরে বাবা, দেখতে পাচ্ছি না কোথায় যাচ্ছি। দেখতে পাচ্ছ, বাহ,
শিয়াল শিয়াল
শিয়াল নেই এখানে।
শিয়াল রাস্তা
বাহ, অনেক সহজ ছিল রাস্তাটা, উঠে এসেছি আমরা, অনেক সুন্দর লাগছে। বাহ, দেখো অসাধারণ
গেলে ভালো হতো রাস্তা। এটা উঠেছি।
এইটাতে উঠেছিলেন?
হ্যাঁ, আর উঠি খাটনি অনেক চাপ আছে। এইটা পাহাড়ে উঠলেই হলো।
কনস্ট্রাকশনের কাজ চলছে। সুবিধা জীবন সার্থক। তো আমরা এইখানে ছিলাম এতক্ষণ, এখানে একটু সমতল মতো জায়গা আছে, এখান থেকে ক্লাইম্ব করলাম আমরা, পিছন দিক থেকে ক্লাইম্ব করলাম। এখন আমরা আরো এই বড় পাহাড়টাতে ক্লাইম্ব করার চেষ্টা করব। হ্যাঁ করব, চেষ্টা করব কি করব, এবং উপরে উঠবো।
দেখো হোঁচট খেয়ে
দেখো এই পাহাড়ে সব ক্লাইম্ব করছে, মা, চন্দনদা সবাই আছে, তো যাচ্ছে।
তোমার পিছনে আমাদের থাকতে হবে।
এই যে উপরে এল্ডো দাঁড়িয়ে আছে। এল্ডো,
এলডো
বেশি কঠিন রাস্তা নয় এখন, সহজই রাস্তা। দেখতে পাচ্ছ ক্লাইম্ব করছে, দেখতে পাচ্ছ কতটা ঢালু।
জুতোর মধ্যে না ঢুকে যায়। চলো, এর আবারগুলো ছিঁড়ে গেছে।
দেখতে পাচ্ছ, আসো এদিক থেকে, এই যে চলো চলো চলো।
হ্যাঁ যাচ্ছি, এই তো এখানে আটকে আছি।
ওটো ও দাঁড়াও ঝুম্পা দি, দাঁড়াও দেখো।
দেখতে পাচ্ছ এই নিচে শহর, এখানে আমরা ছিলাম এতক্ষণ। এখানে দেখতে পাচ্ছ সবাই, এই যে অগ্নিবেশ দাঁড়িয়ে আছে, মা ওই তো দাঁড়িয়ে আছে।
আরে দিদি এবং লাইনটা খালি।
অগ্নিবেশ চলো চলো, সাবধানে।
না চলো চলো আসো চলো।
আমার বোতলটা কোথায়?
কেন আমি নিয়েছিলাম।
ওটা কেটে এডিট করে বন্ধ করো। চলো চলো, কিচ্ছু হবে না। চিন্তা করছিলাম কিভাবে উঠবো, কিন্তু আজকের একটা নতুন রাস্তা পেয়েছিলাম এবং দেখতে পাচ্ছ প্রচুর রোদ, এবং আজকে আমরা দেখতে পাচ্ছ পাহাড়ের ওপরে, এখানে দেখতে পাচ্ছ পুরো রাঁচি শহর পুরো দেখতে পাচ্ছ আমার পেছনে, কারণ অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি এবং অনেক পাহাড় দেখতে পাচ্ছ আছে। কোথায় গেল পাহাড়গুলো, ছোট ছোট পাহাড়গুলো আছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর লাগছে এই পাহাড়ের মাথায় উঠে। যদিও একটু রাস্তাটা কঠিন ছিল, নামার সময় আরও কঠিন হবে, কিন্তু তবু অনেক সুন্দর লাগছে।